আমার বাবারে মন্নু মিয়া অতর্কিত হামলা কইরা রামদা, তারপরে হইছে চাপাটি, হাতুড়ি এইগুলা দিয়ে আইসা অতর্কিতভাবে হামলা করে। আমার বাবা হামলা করার পর অসুস্থ হয়ে যায়। আমি নিকটস্থ ভাঙ্গা থানার সরকারি হসপিটালে নিয়ে যাই তাকে। তার এই অবস্থা দেখা হসপিটালে রাখে নাই, তারে হইছে ঢাকা ট্রান্সফার করছে ঢাকা মেডিকেল কলেজে। ঠিক আছে, তার নেতৃত্বে সে হইছে এইরকম সব অপকর্ম করে বেড়ায়। এর মধ্যে অনেকগুলো ঘটনাই সে করছে। তার প্রত্যেকটা গ্রামের মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, তার অপকর্মের কথা জানতে পারবেন।
গ্রামের লোকজনের কাছে জানিয়ে দেন।
বিশ্বাস না হলে আপনারা সবার কাছে জিজ্ঞাসা করে দেখতে পারেন। সন্ধ্যার দিকে সে হঠাৎ আমার মামার সাথে তর্ক বিতর্ক লাগছে। আমার মামা হয়েছে প্রতিবন্ধী, প্রতিবন্ধীর সাথে তর্ক বিতর্ক ঘটনায় টিভি নিয়ে হয়েছে, টিভির সাউন্ড বেশি দিছে।
টিভি নইয়া
রমজান মাস, সে হয়েছে ইফতারের পরে ওয়াজ ছাড়ছিল। ওয়াজ ছাড়ার পর সে একটু লাউডলি ওয়াজ ছাড়ছে। সে এই বিষয়টা নিয়ে আমার মামারে অতর্কিত হামলা করে। সেইখানে আমার বাবা হয়েছে বিষয়টা দেখার জন্য গেছিল। সে তার রুমে যাইয়া রামদাও নিয়ে আইসা আমার বাবার অতর্কিত হামলা করে। আইসেই মারপিট মনে করেন কোপ সার সেরে গেছে।
কোবাইছে।
আমার আব্বার জখম হয়েছে বিভিন্ন জায়গায়, হাতুড়ি দিয়ে পিটাইছে, প্রথমে লাথি দিয়ে ফেলাই দিছে। আমার বাবা হসপিটালে ভর্তি আছে ঢাকা মেডিকেল কলেজে। এখন আমি গ্রামবাসীর কাছে এবং পুলিশের কাছে এটার একটা সুস্থ বিচার চাই, যাতে এই মন্নু মিয়ার সুষ্ঠু বিচারটা করতে পারে। কারণ এ কারো কথা মানে না, কারো কথা শুনে না, এভাবে গ্রামে অনর্য করে চলে। ঠিক আছে, তার মামার শেল্টার, আমি এখন তার সঠিক বিচারটা চাই।
এর মাঝেই শুনি খুব তর্কাতর্কি, তর্কাতর্কি শুই না আমি আসি যে কি অবস্থা কি, যাই আসে দেখি কি ওই মনিরুজ্জামান মন্নু মিয়া ও হইলো আমার ওই প্রতিবন্ধী ভাইয়ের সাথে খুব কুদাকুদি করতেছে। তখন আমি মন্নু মিয়ারে বলি, ভাই দেখ তোর পায়ে হাতে ধরি, তুই কোনায় যা, তোর ঘরে তুই যা, ওর ঘরেও থাক, কি হয়েছে আমি শুনি, তুই টিভির সাউন্ডে অসুবিধা হয়েছে তুই আমার কাছে বলতি। ও ওই কথাটা না বললা ও করলো কি, আমার বাইরে ধাক্কা দিয়ে ফালাই দিল, মিন্টু মিয়ারে ফালাই দিল, ফালাই দিয়ে ইচ্ছা মতো থাবড়াইলো, কিলাইলো। তারপরে আমি চিৎকার করছি, চিৎকার করার পরে কিছুক্ষণ পরে ও হাতুড় বাইর করছে, হাতুড়ি বাইর করে যখন বাড়ি দেওয়া ধরছে তখন আমি লোকজনকে ডাইকে আনছি, কে কোথায় আইসো আসোস তোরা আয়, মিন্টু মিয়ারে মাইরা ফেললো। এই কথা বলার সাথেই আমার স্বামী আইসা দাঁড়াইছে, তারে রান্দাও নিয়ে ও হাতুড়ি ফালাই দিয়ে রান্দাও নিয়ে দৌড়ে কোলাই যাইয়া রান্দাও আইন না তার হাতে কোপ দিছে, তার হাতুড় দিয়ে মাথায় আঘাত করছে। তারপরে তারে আমরা নিয়ে হসপিটালে গেছি ভাঙ্গা। হসপিটালে যাওয়ার পর তারে হসপিটালে রাখে নাই, তার ডাক্তারে বলছে যে ফরিদপুর নিয়ে যান। ফরিদপুর আমরা বলছি যে আমরা ফরিদপুরে এইখানে নিয়ে তো চিকিৎসা করবো না, তাই আপনি ঢাকা নিয়ে যান। হ্যাঁ, সে ঢাকা নিয়ে গেছি আমরা তারপরের দিন। এখন সে হসপিটালে সে মৃত্যুর সাথে লড়াই করতেছে, এখন তার কোনো হুঁশ জ্ঞান নাই, অক্সিজেনে চলতেছে। এখন আমরা এটা প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই।
বিরোধ করলে টিভির সাউন্ড নিয়ে মুন্নু মিয়া বলে টিভির সাউন্ড, মিন্টু মিয়া বলতেছে আমি তো ওয়াজ দেখতেছি। এক কথা দুই কথায় মিন্টু মিয়া প্রতিবন্ধী, পরে আসছে আতুর নিয়ে, আসার পরই এর বুইনেও আসছে, আসার পর বুইনে ওই যে চিৎকার দিতে কেউ কোথায় আছে আসো। পরে আমরা আসছি, ওই মিন্টু মিয়ার বড়াই আলম ভুইয়া ও আসছে, এরা আতুর একটা বাড়ি রাখছে, পরে এরা কোপন রাখছে, এরা ভাঙ্গা নিয়ে গেছে, রাখে নাই, আর পরে ঢাকা নিছে।